P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে আজকে আলোচনা শুরু করব। এই অধ্যায় থেকে আমি তোমাদের প্রথম পর্বে যেটুকু বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম তারপর থেকে আলোচনা শুরু করব। প্রথম পর্বে আমি তোমাদের বিখ্যাত ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের সিংহাসনে আরোহণের পূর্ববর্তী যে সমস্ত ঘটনাসমূহ সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে যে শক্তিজোট সমূহ সংগঠিত হয়েছিল সেখান থেকে আলোচনা শুরু করব। গুরুত্বপূর্ণ শক্তিজোটগুলোর কথা বলতে গেলে চারটি জোটের কথা বলা হয়। প্রথম শক্তিজোট যেটা সংগঠিত হয়েছিল 1793 খ্রিস্টাব্দে, সংগঠিত হয়েছিল Portugal, Spain, England, Austria, Prussia এবং সার্ডিনিয়ার মধ্যে। দ্বিতীয় শক্তিজোট বা সেকেন্ড কোয়ালিশন সংগঠিত হয়েছিল 1799 খ্রিস্টাব্দের মার্চ মাসে। সংগঠিত দেশগুলির মধ্যে ছিল তুরস্ক, রাশিয়া, নেপলস, অস্ট্রিয়া এবং পর্তুগাল। তৃতীয় শক্তিজোট সংগঠিত হয়েছিল জুলাই মাসের 1805 খ্রিস্টাব্দে এবং হয়েছিল সুইডেন, ইংল্যান্ড, রাশিয়া এবং অস্ট্রিয়ার মধ্যে। চতুর্থ শক্তিজোট সংগঠিত হয়েছিল 1813 খ্রিস্টাব্দে রাশিয়া, ইংল্যান্ড, তুরস্ক, অস্ট্রিয়া, সুইডেন এবং প্রাশিয়ার মধ্যে। এছাড়াও নেপোলিয়ন বোনাপার্ট ক্ষমতায় আরোহণ করার পূর্বে এবং পরবর্তীকালে যে সমস্ত যুদ্ধগুলি সংগঠিত করেছিলেন, অর্থাৎ যে সমস্ত যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছিলেন বা যার মদতে এই যুদ্ধগুলো হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করব।
নেপোলিয়নের সময়কালের পূর্ববর্তী বা পরবর্তীকালে যে সমস্ত বিদ্রোহ বা যুদ্ধগুলো হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল ম্যারেঙ্গোর যুদ্ধ, যা সংঘটিত হয়েছিল 1800 খ্রিস্টাব্দে। সংঘটিত হয়েছিল ফ্রান্স এবং অস্ট্রিয়ার মধ্যে। এই যুদ্ধে জয়লাভ করেছিল ফ্রান্স এবং এই যুদ্ধের সমাপ্তি হয়েছিল লুনিভিলের সন্ধির মাধ্যমে, যা সংঘটিত হয়েছিল 1801 খ্রিস্টাব্দে। উলামের যুদ্ধ হয়েছিল 1805 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া এবং ফ্রান্সের মধ্যে। ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল 1805 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে। জয়ী হয়েছিল ইংল্যান্ড, আর উলামের যুদ্ধে জয়লাভ করেছিল ফ্রান্স। অস্ট্রালিজের যুদ্ধ হয়েছিল অস্ট্রিয়া ও রাশিয়ার সঙ্গে ফ্রান্সের, এবং এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল 1805 খ্রিস্টাব্দের 2রা ডিসেম্বর। এই যুদ্ধের সমাপ্তি প্রেসবার্গের সন্ধির মাধ্যমে সম্পন্ন হয়েছিল। এই প্রেসবার্গের সন্ধি সংঘটিত হয়েছিল 1805 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। এছাড়াও ছিল জেনারের যুদ্ধ এবং অস্টারডাটের যুদ্ধ, যা সংঘটিত হয়েছিল প্রাশিয়া এবং ফ্রান্সের মধ্যে। জয়লাভ করেছিল ফ্রান্স। এই যুদ্ধের সমাপ্তি হয়েছিল স্কনব্রানের সন্ধির স্বাক্ষরিত মধ্যে দিয়ে। এই স্কনব্রানের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1806 খ্রিস্টাব্দে। এই জেনারের যুদ্ধ এবং অস্টারডাটের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1806 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। আরেকটি উল্লেখযোগ্য যুদ্ধ হল ফ্রিডল্যান্ডের যুদ্ধ, যা সংঘটিত হয়েছিল 1807 খ্রিস্টাব্দের জুন মাসে। সংঘটিত হয়েছিল রাশিয়া এবং ফ্রান্সের সঙ্গে, জয়লাভ করেছিল ফ্রান্স এবং এই যুদ্ধের সমাপ্তি হয়েছিল ইতিহাসের ক্ষেত্রে এক বিখ্যাত সন্ধি অর্থাৎ টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হওয়ার মধ্য দিয়ে। এই টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1807 খ্রিস্টাব্দে। ওয়াগ্রামের যুদ্ধ হয়েছিল 1809 খ্রিস্টাব্দের জুলাই মাসে অস্ট্রিয়া এবং ফ্রান্সের মধ্যে জয়লাভ করেছিল ফ্রান্স। বোরোডিনোর যুদ্ধ হয়েছিল রাশিয়া এবং ফ্রান্সের মধ্যে, জয়লাভ করেছিল ফ্রান্স। সংঘটিত হয়েছিল 1812 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে। ড্রেসডেনের যুদ্ধ হয়েছিল অস্ট্রিয়া এবং ফ্রান্সের মধ্যে, জয়লাভ করেছিল ফ্রান্স। সংঘটিত হয়েছিল 1813 খ্রিস্টাব্দে। লিপজিকের যুদ্ধ হয়েছিল মিত্রবাহিনী অর্থাৎ চতুর্থ রাষ্ট্রজোটবদ্ধ বাহিনী এবং ফ্রান্সের মধ্যে, এখানে কিন্তু মিত্রবাহিনী জয়লাভ করেছিল। এই লিপজিকের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1813 খ্রিস্টাব্দে। এই যুদ্ধের সমাপ্তি হয়েছিল ফ্র্যাঙ্কফোর্ট প্রস্তাব স্বাক্ষরের মধ্য দিয়ে। এই ফ্র্যাঙ্কফোর্ট প্রস্তাব স্বাক্ষরিত হয়েছিল 1813 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে।
এছাড়াও সর্বশেষ যে যুদ্ধ যেটা ছিল নেপোলিয়নের জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওয়াটারলুর যুদ্ধ, যেটা সংগঠিত হয়েছিল ইংল্যান্ড ও প্রাশিয়া এবং ফ্রান্সের সঙ্গে। এই যুদ্ধে কিন্তু নেপোলিয়ন পরাজিত হয়েছিল, অর্থাৎ ফ্রান্স পরাজিত হয়েছিল এবং ইংল্যান্ড ও প্রাশিয়া জয়লাভ করেছিল। এই যুদ্ধ সংগঠিত হয়েছিল 1815 খ্রিস্টাব্দের জুন মাসে। এছাড়াও তোমাদের আরেকটা তথ্য দিয়ে রাখি, নেপোলিয়নের সময়ে বার্লিন ডিক্রি, মিলান ডিক্রি এবং ওয়ারসো ডিক্রি ও ফন্টেনব্লু ডিক্রি, এই চারটে নীতিকেই একসঙ্গে মহাদেশীয় অবরোধ প্রথার ক্ষেত্রে কার্যকর করা হয়েছিল। যে সমস্ত যুদ্ধগুলোর কথা তোমাদের বললাম নেপোলিয়নের সময়ের, তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ট্রাফালগারের যুদ্ধ। এই ট্রাফালগারের যুদ্ধ সংগঠিত হয়েছিল ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে। এই যুদ্ধে ব্রিটিশ পক্ষের নৌসেনাপতি নেলসন ফরাসি নৌবাহিনীকে সম্পূর্ণভাবেই ধ্বংস করে দিয়েছিল। এই যুদ্ধের পরে ফ্রান্স উপলব্ধি করেছিল যে সুদক্ষ নৌবাহিনী ছাড়া ইংল্যান্ডকে পরাজিত করা সম্ভব নয়। কর্সিকা বলে যে দ্বীপের কথা বলা হয়েছে, এই দ্বীপটির অবস্থান ছিল ভূমধ্যসাগরের ইটালির অন্তর্গত একটি দ্বীপ। একসময় ফ্রান্স এই দ্বীপটাকে দখল করে রেখেছিল। এছাড়াও আছে এলবা দ্বীপ। এই এলবা দ্বীপ ছিল ফ্রান্স এবং ইটালির মাঝখানে ভূমধ্যসাগরের উত্তর দিকে অবস্থিত। নেপোলিয়নকে এই এলবা দ্বীপে নির্বাসিত দেওয়া হয়েছিল এবং সেখানে তার সার্বভৌমত্ব স্বীকৃত হয়েছিল। 1815 খ্রিস্টাব্দে সংগঠিত ওয়াটারলুর যুদ্ধ বেলজিয়ামের ব্রাসেলসের 10 মাইল দক্ষিণে এই জায়গাটি অবস্থিত ছিল। নেপোলিয়নের বাহিনী ওয়াটারলু যুদ্ধে ডিউক অফ ওয়েলিংটন অর্থাৎ আর্থার ওয়েলেসলির হাতে পরাজিত হয়েছিলেন। সেন্ট হেলেনা দ্বীপের অবস্থানের কথা বলতে গেলে বলা যায়, আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা শাসিত একটি দ্বীপ ছিল সেন্ট হেলেনা দ্বীপ। এটি ফ্রান্স থেকে প্রায় 5000 মাইল দূরে অবস্থান করত। 1815 খ্রিস্টাব্দের জুন মাসে ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হওয়ার পর 15ই জুলাই নেপোলিয়ন ধৃত এবং বন্দী হয়েছিলেন। আর তারপর নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে সশস্ত্র প্রহরার মাধ্যমে নির্বাসন দেওয়া হয়েছিল। এই সেন্ট হেলেনা দ্বীপেই নেপোলিয়নের 1821 খ্রিস্টাব্দে 5ই মে মৃত্যু হয়েছিল। নেপোলিয়নের আমলে ল অফ মিনিমাম এবং ল অফ ম্যাক্সিমাম নামে দুটি নীতি চালু হয়েছিল। ল অফ মিনিমাম বলতে বোঝায় দরিদ্র জনগণের বা শ্রমিকদের মজুরির সর্বনিম্ন যে পরিমাণ তা বেঁধে দেওয়া, এবং ল অফ ম্যাক্সিমাম বলতে বোঝায় দরিদ্র জনগণদের সুবিধার জন্য জিনিসপত্রের সম্পূর্ণ সর্বোচ্চ মূল্যমান বেঁধে দেওয়ার নীতি।
নেপোলিয়নের আত্মজীবনীর কথা বলতে গেলে বলা যায়, নেপোলিয়ন যখন সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত ছিলেন তখন তিনি তার আত্মজীবনী লিখেছিলেন, যাকে বলা হয় নেপোলিয়নিক লিজেন্ড। এই নেপোলিয়নিক লিজেন্ড বা নেপোলিয়নের উপাখ্যান বা নেপোলিয়নের কিংবদন্তিও একে বলা হয়ে থাকে। নেপোলিয়নের এই আত্মজীবনী 1823 খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল। এই নেপোলিয়ন তার আত্মজীবনীতে বলেছিলেন, আমি বিপ্লব, আমি বিপ্লবের সন্তান এবং আমি বিপ্লবের ধ্বংসকারী। এই যে তিনটে তোমাদের বাক্য বললাম, এই তিনটে বাক্য দিয়ে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। অর্থাৎ নেপোলিয়ন তার যে আত্মজীবনী নেপোলিয়নিক লিজেন্ড, সেখানে বলেছিলেন, আমি বিপ্লব, I am the revolution, আমি বিপ্লবের সন্তান, চাইল্ড অফ রেভলিউশন এবং আমি বিপ্লবের ধ্বংসকারী, ডেস্ট্রয়ার অফ রেভলিউশন। এই নেপোলিয়ন তার আত্মজীবনীতে একদিক থেকে যেমন নিজেকে বিপ্লবের সন্তান বলেছিলেন, ঠিক তেমনভাবেই তিনি নিজে স্বীকার করেছিলেন যে তিনি বিপ্লবকে ধ্বংস করেছিলেন। রাষ্ট্রের প্রধান হিসেবে বিপ্লবের যে সাম্যনীতি, তাকে তিনি গ্রহণ করে যাজক এবং অভিজাতদের বিশেষ যে প্রাধান্য তা লোপ করেছিলেন, সম্পত্তিতে ব্যক্তিগত অধিকারের স্বীকৃতি দিয়েছিলেন, ব্যবসা বাণিজ্যের ওপর সরকারি কর্তৃত্বের বিনাশ ঘটিয়েছিলেন, কোড নেপোলিয়নের মাধ্যমে আইনের দৃষ্টিতে সমতা রক্ষা করেছিলেন, বিপ্লবী আদর্শের প্রসার ইত্যাদির মধ্য দিয়ে বিপ্লবকে তিনি রক্ষা করেছিলেন। তাই এই সমস্ত দিক থেকে বলতে গেলে বলা যায় তিনি ছিলেন বিপ্লবের সন্তান। তবে অন্য দিক থেকে বলা যায় বিপ্লবের যে অন্য আদর্শ, অর্থাৎ স্বাধীনতাকে কঠোর হাতে দমন করে পররাজ্যকে তিনি গ্রাস করেছিলেন, গণতন্ত্রের পরিবর্তে সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, ব্যক্তি স্বাধীনতা এবং সংবাদপত্রের যে স্বাধীনতা তাকে তিনি কঠোর হাতে দমন করে নিজেকে বিপ্লবের ধ্বংসকারী রূপে প্রতিষ্ঠিত করেছিলেন। নেপোলিয়ন তার সাম্রাজ্যের মধ্য দিয়েই ইউরোপের বিভিন্ন দেশে জাতীয়তাবাদের প্রসার ঘটিয়েছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য দুটি জায়গার কথা বলতে গেলে বলা যায় ইটালি এবং জার্মানি। নেপোলিয়ন এই দুটি রাষ্ট্রে স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতিষ্ঠা, অত্যাচারী সামন্ততান্ত্রিক ব্যবস্থা এবং ক্ষমতাশালী চার্চ ব্যবস্থার অবসান ঘটিয়ে একই ধরনের কর ব্যবস্থা, বাধ্যতামূলক সামরিক শিক্ষা এবং 2887টি কোড সমন্বিত কোড নেপোলিয়ন প্রবর্তন করে পুরাতন তন্ত্রের অবসান ঘটিয়েছিলেন। আর নেপোলিয়নের এই উদ্যোগের ফলেই ইউরোপে নেপোলিয়নের সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গে জাতীয়তাবাদেরও প্রসার ঘটেছিল। অর্থাৎ এই অধ্যায় থেকে তোমাদের মূল যে বিষয়বস্তুটা সেগুলো আমি আলোচনা করে দিলাম। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।